হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আসমা, Tuha Daily Vlog-এ সবাইকে স্বাগত জানাই। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে প্রায় সাত কেজি সাড়ে সাত কেজির মতো মাংস আছে। তো এগুলো সব কিছু এখন prosesing করে ফ্রিজে রেখে দিব। তো আজকে না আমার ঘরে সেরকম বক্স খালি ছিল না, তো সেই জন্য কিছুটা মাংস আমি বক্সে রাখবো আর কিছুটা পলিথিনে করে রেখে দিব। তো সমস্ত সব কিছু গুছিয়ে prosesing করে এখন আমরা একটু বাইরে যাব, তো সেই জন্য সবাই রেডি হয়ে নিয়েছি। মার্কেটে আরও কিছু কাজ বাকি আছে, তো সেই জন্য না আজকে একটু সবাই মিলে গিয়ে যা যা কেনাকাটা বাকি আছে তো সেগুলো শেষ করে আসবো। কেন জানি না সবসময় চিন্তা করি যে একদিনে যে সবগুলো মার্কেট শেষ করে চলে আসবো, তবে সময়ের অভাবে বা রোজা রেখে না বেশি হাঁটাচলা করতে মন চায় না, আর পছন্দ মতো সেরকম কেনা হয় না। তারপরও একদিন একদিন করে প্রায় অনেক দিনই মার্কেট যাওয়া হয়ে গেছে, তো তারপরে এখনো কোনো shopping শেষ করা হয়নি। তো মোটামুটি বাচ্চাদের কিছু কেনাকাটা হয়ে গেছে, তারপরও তুহার কিছু বাকি আছে, আর আবিরের বাবা এখনো সেরকম কিছু কিনাই নাই, তো সে ও ওনার জন্য কিছু নিয়ে আসতে হবে। তো সেই জন্য ভাবছি আজকে গিয়ে কিছু কেনাকাটা করে নিয়ে আসবো। আমরা যখন বাসা থেকে বের হলাম তখন আমাদের বাসার সামনে কিছু লজ্জাবতী গাছ ছিল। তো বাচ্চারা না এই লজ্জাবতী গাছগুলো খুব পছন্দ করে। তো যখনই ঘর থেকে বের হয় গাছগুলোর কাছে গিয়ে গাছগুলো ধরে আর পাতাটা বন্ধ হয়ে যায়। তো ছোটবেলায় আমরা এরকম করতাম, যখন কোথাও লজ্জাবতী গাছ দেখতাম তো তখনই না এই গাছগুলো ধরতাম, আর যখন বন্ধ হয়ে যেত খুব ভালো লাগতো। তো এখন তো এটা তো আমার জানলার পাশে একদম, তো তখন দেখি কি প্রায় অনেক মানুষই যখন এই রাস্তা দিয়ে যায় তখন দেখি এই পাতাগুলো ধরে আর সবাই খুব এনজয় করে। তো গাছগুলির মধ্যে না খুব সুন্দর ফুলও ফুটে, দেখতে খুব ভালো লাগে। হালকা গোলাপি কালারের মধ্যে ফুলগুলি ফুটে, তো খুব সুন্দরভাবে ফুটে থাকে।
তো এই তো এখন চলে আসলাম মার্কেটে। মার্কেটে এসে এখানে আবিরের বাবার জন্য কিছু গেঞ্জি দেখছিলাম, তবে আজকে না, আজকেও গেঞ্জি কেনা হয়নি, শুধু প্যান্ট নিয়ে চলে এসেছি। আর এখানে তুহা খুব সুন্দর একটা পুতুল নিয়ে এসেছিল। ও গত মার্কেটে, গতবার যখন মার্কেট গিয়েছিলাম তখনও দেখেছিলাম যে কিছু একটা পুতুল নিয়ে এসেছে, আবারও আজকে গিয়ে একটা পুতুল নিয়ে এসেছে। ও কেন জানি পুতুল দেখলে মনে হয় লোভ সামলাতে পারে না, একটা না একটা পুতুল দরকার হয়। মেয়ে বাচ্চারা দেখা যায় কি পুতুলের দিকে একটু বেশি আগ্রহ হয়, তবে ছেলেদের ক্ষেত্রে আবার উল্টো। তো ওরা আবির যেহেতু ছেলে মানুষ, তো ও ওনা বেশিরভাগ দেখা যায় কি গাড়ি বা অন্যান্য খেলনা নিয়ে আসে। আর তুহা যখনই মার্কেট যাবে তখনই ওর কিছু না কিছু পুতুল নিয়ে আসতেই হয়। তো এবছর দেখলাম ইজির এই শাখায় মেয়েদেরও কিছু ড্রেস অ্যাড করেছে, তবে এই ড্রেসগুলো আমার কাছে সেরকম ভালো লাগেনি, তো সেই জন্য না আর বেশি একটা ঘুরে দেখিনি। তো ইজির থেকে বের হয়ে আবার চলে যাব চলে যাব জিরো বাজারে। তো এখনও না আমার জুতো কেনা হয়নি, তো সেজন্য জিরো বাজার থেকে দেখি গিয়ে পছন্দ করতে পারি কিনা। সব সময় দেখা যায় কি ড্রেস কেনা শেষ হয়ে গেল, জুতো না আমি সব সময় পছন্দ করে কিনতে পারি না, হয়তো সাইজে মিল করতে পারি না, নয়তো বা দেখা যাবে কি পছন্দ করতে পারি না। আর জুতা কেনার সময় না আমি বেশি একটু কনফিউজ হয়ে যাই যে কোনটা নিব কোনটা নিব না। তো এইভাবে করতে করতে না প্রায় দেখা যায় কি কয়েকবার এই জুতা কেনার জন্য আমার মার্কেটে যেতে হয়। আর এই নিয়ে আবির আব্বুর সাথে প্রায় দেখা যায় কি খুব কথা কাটাকাটি হয়ে যায়, কারণ জুতা কিনতে গেলে আমি জুতা পছন্দ করে করতেই পারি না, আর কেন জানি জুতা আমার পছন্দই হয় না। তো এইসব নিয়ে না প্রতি ঈদের এইটা গ্যাঞ্জাম হয়। তো এবারও জুতা কেনার জন্য কয়েকবার মার্কেটে গিয়েছি, তবে এখনো সেরকম ভাবে জুতা পছন্দ করতে পারিনি। তো এখানে না খুব সুন্দর জুতার কালেকশন ছিল, তার মধ্যে আবার লেডিস কিছু ব্যাগও ব্যাগেরও কালেকশন ছিল। তো এখানে বাচ্চাদেরও খুব সুন্দর সুন্দর ব্যাগ ছিল। তো তুহা তো ব্যাগ দেখে নেওয়ার জন্য খুব বায়না করছিল, তবে আমার কাছে মনে হয়েছে কি বাচ্চাদের ব্যাগগুলোর প্রাইসগুলো খুব একটু বেশি, তো সেই জন্য না এখান থেকে আর ব্যাগ নিয়ে আসিনি। আর আজকেও এখানে জুতা পছন্দ করতে পারিনি, তো ভাবছি আবার পরে যখন কোনো এক মার্কেটে গিয়ে তো সেখান থেকে জুতা নিয়ে আসতে হবে। এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর যদি কোনো অংশ আপনাদের একটু ভালো লাগে থাকে তাহলে একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আর যদি আপনিও life style vlog দেখতে পছন্দ করেন তো চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলের লিঙ্ক বা আমার ভিডিওর লিঙ্কটা আপনার ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন।
তো এই তো এখন বাসায় চলে এসেছি। তো মার্কেট থেকে আসার সময় কিছু স্ট্রবেরি নিয়েছিলাম। তো আবির তুহা যখনই মার্কেট যাবে তখনই স্ট্রবেরি দেখলে ওদের স্ট্রবেরি নিয়ে আসতে হবে। তো সেই জন্য এখানে স্ট্রবেরি নিয়ে এসেছি। আর স্ট্রবেরি পলিথিনে রাখা ছিল, তো সেই জন্য না কীরকম জানি একটু বেশি বোধ হয় নরম হয়ে গেছে। তো এসে সাথে সাথে এগুলো আগে পরিষ্কার করে নিব, নয়তো দেখা যাবে এগুলো একটু পলিথিনে থাকলে আবার নষ্ট হয়ে যেতে পারে। তো আজকে আমরা মার্কেটে গিয়েছিলাম প্রায় দেড়টার দিকে। তো আস্তে আস্তে প্রায় আসরের কিছুটা পর এসেছি। তো এই এখন এসে আবার ইফতারি বানাবো, তো সেই সমস্ত ঝামেলা না আর চাইনি। তো সেই জন্য না বাইরে থেকে কিছু ইফতারি নিয়ে এসেছি। তো এসে যাতে বাসায় আবার ইফতারি বানাতে না হয়, আর তো সেই জন্য বাইরে থেকে ইফতারি নিয়ে এসেছিলাম। আর ওইখানে যে বসে খাবো তাহলে দেখা যাবে কি অনেকটা সময় আবার ওয়েট করতে হবে। তো সেই জন্য না ভাবলাম কি বাসায় নিয়ে আসি, কিছুটা রেস্ট নিয়ে বসে খাওয়া যাবে। তো সেই জন্য আসার সময় কিছু kachcchi নিয়ে এসেছিলাম। তো এখানে শুধু হালকা পাতলা ফল কেটে নিয়েছি আর kachcchi দিয়ে আজকে আমরা ইফতারি করে নেব। তো kachchiটা দেখা যায় কি আমাদের ঘরে কয়েকদিন পর পরই নিয়ে আসতে হয়। তো আবির kachchiটাকে অসম্ভব পছন্দ করে, তো ওর জন্যই বেশিরভাগ দেখা যায় কি kachchiটা নিয়ে আসতে হয়। ওই যে বললাম না, ও বাইরের ফাস্টফুড জাতীয় জিনিস kachcchi এই সমস্ত খাবার একটু বেশি পছন্দ করে। তো ওদের জন্যই দেখা যায় বেশিরভাগ সময় বাইরে থেকে আমাদের খাবারটা নিয়ে আসতে হয়। তো আজও যখন মার্কেটে গিয়েছিলাম বললাম কি নেওয়া যায় ইফতারের জন্য, তো ও বললো কি বাবা আমরা kachcchi খাবো, তাই আজকে আবার ওর জন্য kachcchi নিয়ে আসলাম। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আজকের ভিডিওটা কেমন হলো সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবার সুস্থতা কামনা করে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।